হ্যালো বন্ধুরা, SS public TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার কিছু বুদ্ধির প্রশ্ন। তাহলে দেখা যাক আপনারা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, তিন অক্ষরের নাম তার মাটির নিচে থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে। বলুন তো উত্তরটি কী হবে? বন্ধুরা, উত্তরটি যদি বলতে পারেন তাহলে ঝটপট করে কমেন্ট করে জানাবেন। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হলো 5 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে কয়লা। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। প্রাণ নাই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবেই চলে দিনে কিংবা রাতে। বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কি হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিন, আর না পারলে আমি বলে দিচ্ছি, এখানে সঠিক উত্তরটি হবে ছায়া। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নিই। ময়ূর, পায়রা, বেদানা, প্রতিটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটি পাখির নাম বলতে হবে। কি বন্ধুরা, পাখির নামটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর না পেরে থাকলে আমি বলে দিচ্ছি, এখানে পাখির নামটি হবে ময়না। তো চলুন বন্ধুরা, পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। জলে জন্ম ডাঙায় বাস, জলে গেলেই সর্বনাশ। বলুন তো উত্তরটি কি হবে? কি বন্ধুরা, উত্তরটি কী হবে বলতে পারলেন? যদি পেরে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দিন।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।